আর এই যে যদি মোটা চেনের ডাবল জিপারে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা নিতে হবে এই যে এখানে দেখতে পারেন, এখানে দেখলে বুঝতে পারবেন এই কোন চেন, মোটা চেন।
আপনারা মেয়েরা খুবই খুশি হয়ে যাবেন। এইটা খোলার পরে কিন্তু ছোট্ট ডল দুইটা পেয়ে যাবেন। মানে অনেকেই এই ব্যাগগুলো দেখলে খুবই ভালো লাগবে, খুবই দেখার মতো সুন্দর। তো এগুলো আরো অনেক ধরনের পুতুল এখানে রাখা যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু তলা সিস্টেম, এটা এখানে একটা তলা সিস্টেম। যখন এটা বই রাখবেন এই যেভাবে ফিটিং করে দিবেন, তখন আপনার ভার লাগলো এই দিক থেকে আর তলাটা নষ্ট হবে না। মানে এত সুন্দর একটা ব্যাগ।
দেখে আপনাদের অনেকেই মেয়েরা ব্যাস পছন্দ করে, এটা কিন্তু আলাদা এভাবে খুলে রাখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, এটা চাইলে আপনারা এইভাবে রাখতে পারবেন। এখানে কিন্তু ব্যাস ফিটিং করে রাখতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলি ব্যাস থাকবে, আমি আপনাকে প্রায় 6টার মতো থাকবে এখানে। এগুলো আসলে সময় লাগবে সবগুলি দেখাইতে গেলে। এগুলো বেসগুলো এইভাবে মেয়েরা অনেক সময় ফিটিং করে রাখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের কিছু স্কুল কলেজ ব্যাগ। যারা ভাবছেন নতুন বছরের জন্য জানুয়ারি প্রথম বছরের নতুন কিছু ইউনিক টাইপের আপনার ক্লাসের ফার্স্ট একটা ব্যাগ হবে, আজকের ভিডিওটি আপনি দেখবেন, অবশ্যই ফার্স্ট একটা ভিডিওর ব্যাগ পেয়ে যাবেন, আমাদের শোরুম থেকে নিতে পারবেন। তো প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে নাম্বারে দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে, গ্রামগঞ্জে যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো ফার্স্ট টাইম আমরা একটা সাইড থেকে ব্যাগগুলি দেখাবো। আর আমাদের শোরুমটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka, 92 number দোকান, হাজি হোসেন প্লাজা, ঢাকাতে। তো আমরা ফার্স্ট টাইম আপনাদেরকে মানে অনেকগুলি ডিজাইন আজকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি একটা ব্যাগ দিয়ে শুরু করবো, এক সিরিয়ালে সবগুলি দেখে ফেলবো। প্রত্যেকটা ব্যাগই খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাগের লুকটা যদি কেউ বাস্তবে হাতের সাথে ম্যাচিং করে দেখে তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত চমৎকার। এটার পিছনে কিন্তু হেডেন একটা পিছনে একটা চেম্বার থাকছে। আর টোটালি হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পিছনে একটা পাঁচটা চেম্বার থাকবে। বুকের মধ্যে একটা লক থাকবে। তো সব মিলে ব্যাগগুলি খুবই চমৎকার পাচ্ছেন। আর এই ব্যাগগুলো হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে আকর্ষণীয় ব্যাগ। প্রত্যেকটা ব্যাগেরই ভিতরে একই সিস্টেম থাকবে, সবগুলি খুলে দেখাবো না, শুধু আমরা ডিজাইনগুলি এবং কালারগুলি দেখাবো, সাথে প্রাইসগুলি বলে দিব। এই একটা ব্যাগ দেখেন, এই ব্যাগটার দুইটা কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই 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 সুন্দর, মানে দেখার মতো সুন্দর। আর এই ব্যাগগুলো ইনশাল্লাহ আপনারা যদি ব্যাগ নেন ক্লাস 6 থেকে 10 পর্যন্ত সব ক্লাসেই ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটা অনেকে চাচ্ছেন যে আমার পছন্দ হইলে কিভাবে নিব, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। অনেকে জানতে চাচ্ছেন প্রাইসটা কত, প্রাইস হচ্ছে 2200 টাকা। আজকে আমাদের ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট থাকবে। কেন থাকবে? আমাদের ইসলামিয়া লেদার হাউজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল যারা দেখছেন তাদের জন্য।
2000 টাকা পড়বে। তারপর আমরা দেখাবো একটা, এটা কিন্তু জেন্টস এবং লেডিস উভয় ব্যবহার করা যাবে, কিন্তু বিশেষ করে অনেক জেন্টস লেডিস দুজনেই ব্যবহার করতে চায়, যারা মনে করেন যে ময়লা হয়ে যাবে এই ধরনের একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এটা। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই একটা কালার, তিনটা কালার, তিনোটা কালারই খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। আপনারা যদি দেখেন, দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা কালারের কম্বিনেশন করা, দুইটা করে কালার কম্বিনেশন করা। আর এটা হচ্ছে, আমি একটা ব্যাগ আপনাদেরকে যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই ব্যাগটা আমি খুলে দেখাই, এটার মধ্যে চেম্বার থাকছে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার থাকছে। আর এটা বুকের মধ্যে একটা লক থাকবে, ভিতরটা হচ্ছে আরো সুন্দর, প্রচুর জায়গা। আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু তলা সিস্টেম, এই যে এখানে একটা তলা সিস্টেম, যখন এটা বই রাখবেন এই যেভাবে ফিটিং করে দিবেন, তখন আপনার ভার লাগলো এই দিক থেকে আর তলাটা নষ্ট হবে না, মানে এত সুন্দর একটা ব্যাগ। তো এই ব্যাগটা আমাদের কাছে যারা নিতে যাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা 2100 টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো সিম্পল প্রাইস মাত্র 1900 টাকা, অর্থাৎ 1900 টাকার মধ্যে রাখতে পারবো। ফিক্সড অ্যান্ড ফাইনাল। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ 130 টাকা, ঢাকার মধ্যে 70 টাকা। কিন্তু আমাদের ভিডিওর মধ্যে একটা অফার থাকবে, সেটা সবসময় আমরা রাখি, যারা দুই পিস একসাথে নেবেন, অর্থাৎ দুই পিস একসাথে নিলে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। তো তারপরে আরও কিছু ইউনিক ইউনিক ডিজাইন আমাদের কাছে চলে আসছে, আমরা আপনাদেরকে দেখাবো। যেমন এই একটা ব্যাগ, এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে, চারটা কালার আমরা অ্যাভেলেবেল দেখাচ্ছি আপনাদেরকে। চারোটা কালারই খুবই চমৎকার। আর এই ব্যাগগুলোর চারোটা কালার, বিশেষ করে হচ্ছে এই কালারটা ব্ল্যাক কালার পাচ্ছেন, লেমন কালার পাচ্ছেন, তারপর আপনারা এখানে আরো একটা কালার পাচ্ছেন, তারপর আরেকটা কালার পাচ্ছেন হচ্ছে মেরুন কালার। এই কালারটাও মানে দেখার মতো সুন্দর, দেখতে পাচ্ছেন। এইসব কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল আপনারা পাবেন না। এটা ব্যাক সাইডটা খুবই চমৎকার। বিশেষ করে এটার বৈশিষ্ট্য আরেকটা বিষয় হচ্ছে আপনারা মেয়েরা খুবই খুশি হয়ে যাবেন, এইটা খোলার পরে কিন্তু ছোট্ট ডল দুইটা পেয়ে যাবেন। মানে অনেকেই এই ব্যাগগুলো দেখলে খুবই ভালো লাগবে, খুবই দেখার মতো সুন্দর। তো এগুলো আরো অনেক ধরনের পুতুল এখানে রাখা যাবে পছন্দ মতো। তো এটার অপশনটা করা আছে। আর এটার মধ্যে চেম্বার পাচ্ছেন হলো ভিতরে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার পাবেন। ভিতরে প্রচুর জায়গা, এখানে পানি রাখার সিস্টেম থাকবে, এখানে সুবিধা আছে। তো সব মিলে ব্যাগটা খুবই চমৎকার এবং চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, একটা কালার, একটা কালার, চারটা কালার। যার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। অনেকে জানতে চাচ্ছেন এর প্রাইস কত। আমাদের রেগুলার প্রাইস থাকবে 2200 টাকা। আজকে আমাদের ইসলামী লেদার হাউসের পক্ষ থেকে 200 টাকা অনার করা হবে, মাত্র 2000 টাকা পড়বে। ডেলিভারি চার্জ 130 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70 টাকা।
তো দেখতে পাচ্ছেন আমরা একে একে আপনাদেরকে আরো কিছু কাঙ্ক্ষিত কিছু ব্যাগ থাকবে। আজকে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ ইনশাল্লাহ হবেই, মাস্ট বি। আমরা আরো একটা ডিজাইন দেখাবো আপনাকে। এই ডিজাইনটা চমৎকার, কালার যদি আপনি দেখেন এবং এটা ডিজাইন, সামনের লুকটা, প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু খুবই চমৎকার। এটা চারটা কালার আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা এত হেভি, এত মজবুত, আমি আপনাদেরকে বলতে পারি যে একটা ব্যাগ নিলে অন্ততপক্ষে 2-3 বছরের ব্যাগ কিনা লাগবে না। অনেকেই বলেন যে আসলে বাচ্চারা বছর বছর চেঞ্জ করে, এগুলো নষ্ট করতে পারবো না, চেঞ্জ করার কোনো মানে হয় না। তারপরে যারা অনেকে চেঞ্জ করতে চান করতে পারেন। আর এটা কি সুবিধা আমি দেখাই আপনাদেরকে। অনেকেই মেয়েরা ব্যাস পছন্দ করে, এটা কিন্তু আলাদা এভাবে খুলে রাখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, এটা চাইলে আপনারা এইভাবে রাখতে পারবেন। এখানে কিন্তু ব্যাস ফিটিং করে রাখতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলি ব্যাস থাকবে, আমি আপনাদেরকে প্রায় 6টার মতো থাকবে এখানে। এগুলো আসলে সময় লাগবে সবগুলি দেখাইতে গেলে। এগুলা বেসগুলা এইভাবে মেয়েরা অনেক সময় ফিটিং করে রাখে। দেখেন এক একটা এক এক রকম, হ্যাঁ মানে অন্যরকম। এটা চাইলে ভিতরে ফিটিং করে রাখবে এভাবে, হ্যাঁ, তারপরে চাইলে বাইরে ফিটিং করে। এখানে আলাদা একটা এক্সট্রা দেওয়া আছে, যে কোনোভাবে রাখতে পারবে। তো প্রত্যেকটা এরকম সিস্টেম থাকবে। তো আমরা ব্যাগটা পুরোটাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিতরে কন্ডিশন প্রত্যেকটা ব্যাগের একই রকম থাকবে। আর সামনে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার থাকবে। আর পিছনের লুকটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো কিন্তু আমি বলি যারা নিতে চান, এগুলো কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল ব্যাগ। এগুলো অ্যাভেলেবেল সব জায়গা পাবেন না, আপনি 10টা 15টা জায়গা ঘুরেও কিন্তু এগুলো পাবেন না। বলতে পারেন যে আপনারা কোথায় পেলেন, হ্যাঁ আমরা নিজস্বভাবে এগুলো আনা, আপনাদের জন্য পার্সোনাল ভাবে। যে কালার দেখেন, মেরুন কালারটা খুব সুন্দর। অনেকেই ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালার আমাদের কাছে কিন্তু স্টক সীমিত। এগুলো কিন্তু কোয়ালিটিফুল, ভিআইপি বলা হয় এগুলো ব্যাগ। আর আমাদের কাছে কিন্তু স্টক সীমিত, এমন যে বেশি তা না। যারা আগে নক করবেন হয়তো তারা পাবেন ইনশাল্লাহ। তো কোন কালারটা পছন্দ হয়েছে আপনার বাচ্চা, আপনাদের আমাদের সাথে মেসেজে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালার চারটা, প্রাইস থাকবে আজকের ভিডিওতে 2300 টাকা। আর এটা ডিসকাউন্ট থাকবে আমাদের ইসলামী লেদার হাউসে প্রত্যেকটা প্রোডাক্টেই 100-200 করে ডিসকাউন্ট থাকবে। প্রাইস থাকবে 2100 টাকার মধ্যে। আজকে ভিডিওতে মাত্র 2100 টাকার মধ্যে এই ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমরা আরো একটা ব্যাগে চলে আসলাম। এই একটা ব্যাগ, এটা কিন্তু আপনাদের অনেকেরই খুবই পছন্দ। এটার মধ্যে আমাদের চারটা কালার আছে, আপনারা চারটা কালার আমাদের কাছে নিতে পারবেন। এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, আরো দুইটা কালার আছে, আমরা আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নেই।
তো প্রত্যেকটা ব্যাগের কালারগুলি এত সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন। তারপরে কিন্তু একটা ছোট সাইজও আছে আমাদের কাছে, সেম কালারই হবে, ছোট সাইজ। আমি ছোট সাইজটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা সহ কিন্তু চারটা কালার। এটা হচ্ছে ছোট সাইজটা, আমি যদি আপনাদেরকে বলি এটা হচ্ছে ছোট সাইজে। দেখেন, যদি আমি বোঝাই দিই আপনাদেরকে, এই ছোট সাইজটার এরকম চারটা কালার হবে, একটা দুটা তিনটা চারটা। আর বড়টার একটা দুটা তিনটা চারটা কালার হবে। ছোট দেখে তাই বের করলাম না, দেখাই দিলাম। ছোটটার প্রাইস থাকবে 1500 টাকা, আর বড়টার প্রাইস থাকবে হলো 1600 টাকা। একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 1600 টাকা পাবে। এটা বড়টা, ছোটটা 1600 টাকা। ছোটটা হচ্ছে 1500 টাকা আর বড়টা হচ্ছে 1600 টাকা। যার যে কালারটা পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ব্যাগেরই খুবই চমৎকার, এগুলো ডিটেলস বলার কিছু নেই, আপনারা দেখে নেবেন। পিছনে চেম্বার আছে, আর বিশেষ করে ভিতরের কোয়ালিটিটা তো বলা লাগে না, মানে এত সুন্দর। এদিকে চেম্বার, এদিকে চেম্বার, এদিকে সুন্দর একটা পুতুল লাগানো আছে। যখন আপনি সবকিছু রাখবেন খুবই সুন্দর দেখা যাবে, সব মিলে খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, কোনটা ভালো লেগেছে আমাকে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যেহেতু আমরা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল দেখছেন, আমাদেরকে একটা ভালো কমেন্টস করবেন, যদি ভালো প্রোডাক্ট হয়ে থাকে আপনারা ভালো জানাবেন, আর নতুন আপডেট কিছু আনার জন্য তাও জানাবেন। তো আমরা আপনাদের আসলে সবচেয়ে কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আকর্ষণীয়, এই প্রোডাক্টটাতে চলে আসলাম। এই প্রোডাক্টটা মানে অন্যরকম, আমাদের কাছেও খুবই অন্যরকম। কেন অন্যরকম আপনারা ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা কেন অন্যরকম। আমরা কালারগুলি দেখাই দিই, তারপর আমরা বিস্তারিত কথাগুলি বলবো। এই একটা কালার, এই একটা কালার, আর তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলো হচ্ছে, আমি যদি আপনাদেরকে বিস্তারিত বলি, এই ব্যাগ এই কালারটা দিয়ে বলি কেন বলতেছি। প্রথমত আমি আপনাদেরকে শুরুর সময় বলি, দেখেন এটা হচ্ছে মোটা চেন, মোটা চেন আপনি বুঝতে পারবেন তো, মোটা চেন, মোটা চেন। আর প্রত্যেকটা জিপার দুইটা করে দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হলে একটা, আর একটা নষ্ট হলে আরেকটা। আর এই পর্যন্ত যতগুলি ব্যাগ দেখছেন কোনো ব্যাগেরই এরকম মোটা চেন হবে না। একটা, দুটা, তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, পাঁচটা চেম্বার পাবেন, পিছনে একটা, হ্যাঁ ছয়টা চেম্বার পাবেন। আর এই ব্যাগটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে, এটার মধ্যে ব্যাস থাকবে তিনটা। এই বেসগুলো আপনার সুন্দরভাবে এভাবে লাগাইতে পারবেন, মেয়েরা অনেকে পছন্দ করে এভাবে লাগাই নিতে পারবেন। প্রত্যেকটা বেসই খুবই চমৎকার। তো অনেকেই ব্যাগগুলো আসলে সাধারণত ব্যাগ নষ্ট হয় না, চেনগুলি নষ্ট হয়ে যায়। তো চেন যেহেতু নষ্ট হয়ে যায়, আমরা চিন্তা ভাবনা করছি আপনাদের জন্য মোটা চেনের একটা ব্যাগ দরকার, তাই আমরা মোটা চেন নিয়ে আসছি। মোটা চেন সহজে নষ্ট হবে না। এটা আপনি যত স্পিডে টানুক না বাচ্চারা, আপনারা দেখতে পাচ্ছেন যত স্পিডে টানুক আটকাবেও না।
যেহেতু আটকাবে না তাহলে সহজে নষ্ট হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা এই ব্যাগটা চুজ করতে পারেন। আর এগুলো অরিজিনাল জিঙ্গাজি প্রোডাক্ট। আর এটার মধ্যে আমাদের কাছে একটা কম দামিও আছে, সেটাও আমরা দেখাই দিব। আচ্ছা, এখন অনেকে জানতে চাচ্ছেন এটা প্রাইসটা কত। বর্তমান বাজারের অবস্থা অনেক খারাপ, রেট বেড়ে গেছে। তো আমরা এখন বর্তমান প্রাইসটা রাখতেছি 1800 টাকা করে। যদি সামনে বাড়ে আপনাকে বাড়াই দিতে হবে, আর যদি আপাতত এখন এই রেট আছে 1800 টাকা করে নিতে পারবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর চমৎকার। আর এটা আমি আপনার আরেকটা প্রোডাক্টের কথা বলছিলাম যে প্রোডাক্টটা সেমই, অনেকে কম দামের মধ্যে নিতে চান, অনেকে বলেন যে আসলে কমে পাওয়া গেছে। দেখেন এই দুটোটা প্রোডাক্টই কিন্তু একই রকম, এটারও কিন্তু সেম একটা দুটা তিনটা কালার আছে, এটা সহ চারটা কালার। এই যে এটার সেম প্রোডাক্ট দেখতে সবকিছু সেম। দেখেন আপনি স্টিকার লোগো টোগো যা আছে সবই সেম। পার্থক্য কি? পার্থক্য আমি আপনাকে বোঝাই দিই, ভিডিওটা লং হয়ে গেছে। দেখেন এটার মধ্যে হচ্ছে চিকন চেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ব্যাগটা দেখলেন, আমরা আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাইতেছি, আপনারা দেখে নিলে ঘরে বসে যারা নেবেন দেখে নেবেন। দেখেন এটা কিন্তু পিছনে একটা চেম্বার আছে, পিছনে একটা চেম্বার আছে, দুইটা করে জিপার, মোটা চেন। এটার মধ্যে পিছনে চেম্বার নাই, দেখতে পাচ্ছেন পিছনে চেম্বার নাই। এটার এখানে একটা চেম্বার আছে, এটা হচ্ছে চিকন চেন। এটা এখানে চেম্বার আছে, মোটা চেন, ডাবল জিপার। এটাতে চেম্বার বেশি, এটাতে চেম্বার কম, কিন্তু প্রোডাক্ট কিন্তু দেখতে একই রকম। আপনারা যারা বুঝতে পারছেন, আমি আর বেশি বোঝাতে পারবো না, যারা বুঝতে পারছেন সেটা হচ্ছে মূল কথা হচ্ছে এটাতে চেম্বার বেশি, চেম্বার কম, এটাতে হচ্ছে চেম্বার বেশি। তো প্রোডাক্ট যদি টেকসই নিতে চান, ভালো কোয়ালিটির নিতে চান, আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর যারা বাজেট কম তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো পড়বে 1600 টাকা করে, ফাইনালি প্রাইস পড়বে 1600 টাকা করে। আর এই যে যদি মোটা চেনের ডাবল জিপারে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা নিতে হবে এই যে এখানে দেখতে পারেন, এখানে দেখলে বুঝতে পারবেন চিকন চেন, মোটা চেন। তো ওকে ফ্রেন্ডস, অনেকগুলি কথা বলে ফেললাম। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের শপে চলে আসবেন যদি কেউ আশেপাশে থাকেন। আর যদি কেউ না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার ঘরে বসে পেয়ে যাবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।